আবার রমজান মাস, লাইলাতুল কদরের রাত, বড় একটা দামি রাত। এই রাতের মধ্যে আমরা ইবাদত করব, আল্লাহর কাছে কান্নাকাটি করে এই রাতের মধ্যে ইবাদত করব। এ মুসলমান, আল্লাহর গোলাম, ভালো করে বুঝে নাও, আল্লাহ তাআলা এই রাতগুলো তোমাদেরকে কেন দান করেছে জানো? এই রাতগুলো তোমাদেরকে দান করেছে আমার গুনাহগার উম্মতরা আমার কাছে কান্নাকাটি করে তওবা করবে। এই দামি দামি রাত, লাইলাতুল কদর রাত, শবে বরাতের রাত, জুমার রাত, দুই ঈদের রাত অন্যান্য উম্মতদেরকে আল্লাহ তাআলা দেন নাই, একমাত্র আল্লাহ তাআলা নবী মুহাম্মদের উম্মতকে আল্লাহ দান করেছে। কেন দান করেছে রে যুবক? তোমরা গুনাহ করবা, গুনাহ করে আল্লাহর কাছে যখন খাঁটি অন্তরে তওবা করবা, এর সিদ্ধিরগঞ্জের মুসলমান, আল্লাহর কাছে যখন খাঁটি অন্তরে তওবা করবা, আল্লাহ তাআলা তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিবে। এ মুসলমান, আল্লাহ তাআলা বলেন, যে বান্দা আমার কোরআনুল কারীম তেলাওয়াত করবে, লিওয়াফিয়াহুম উজুরাহুম, আমি আল্লাহ তাআলা তাদের প্রতিদানকে পূর্ণ করে দিব। ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, আমি তাদের পুরস্কার আরো আল্লাহ তাআলা বলেন বাড়ায়া দিব।